হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে সেই দিন তার আরশের ছায়া দান করবেন যেই দিন তার ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। তারা হলেন: এক, ন্যায়পরায়ণ বাদশাহ। দুই, সেই যুবক যার যৌবন আল্লাহর ইবাদতে অতিবাহিত হয়। তিন, সেই ব্যক্তি যার অন্তর মসজিদ সমূহের সাথে আটকে থাকে, মসজিদের প্রতি তার মন সদা আকৃষ্ট থাকে। চার, সেই দুই ব্যক্তি যারা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে বন্ধুত্ব ও ভালোবাসা স্থাপন করে, যারা এই ভালোবাসার উপর মিলিত হয় এবং এই ভালোবাসার উপরেই চিরবিচ্ছিন্ন হয়। পাঁচ, সেই ব্যক্তি যাকে কোনো কুল কামিনী সুন্দরী অবৈধ মিলনের উদ্দেশ্যে আহ্বান করে, কিন্তু সে বলে আমি আল্লাহকে ভয় করি। ছয়, সেই ব্যক্তি যে দান করে গোপন করে, এমনকি তার ডান হাত যা প্রদান করে তা তার বাম হাত পর্যন্ত জানতে পারে না। আর সর্বশেষ সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে, ফলে তার উভয় চোখে পানি বয়ে যায়।
لا إله إلا الله محمد رسول الله عليه صلاة الله وآله والأحبة. لا إله إلا الله.